গাইস, আমরা দু সপ্তাহ আগে এসেছিলাম, সর্ষে ফুল দেখেছিলাম, ছোট্ট গাছ চারা, মৌসুমি আর আমি এসেছিলাম। তো আজকে দেখো মামি আর আমি এসেছি বাগানে। তো মামি তো আসবে না, আমি জোর করে ধরে নিয়ে এসেছি সর্ষে ফুলের কি অবস্থা দেখার জন্য। তো মামি বললো চল তাহলে দেখে আসি, আগের বছর তো অনেক হয়েছিল, এবছর কত দূর হয়েছে দেখি। তো চলো আজকে যদি সর্ষে ফুল হয়ে থাকে তাহলে তো অনেক রিলস বানাবো, আর তোমরা সব কিছু কিন্তু দেখতে থেকো। আর আমাদের এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ভালো লাগলে আবার মাঝে মাঝে আসবো। তো আমি এখন পায়ের দিকটা একটু দেখে যাই, তারপর তোমাদের সামনে যে দেখাচ্ছি কী কী আমি দেখতে পাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা সেই কলা বাগানের সামনে চলে এসেছি। সে আগের দিন যখন তোমাদের বলছিলাম যে আমরা আজকে কলা গাছের এখানে চলে এসেছি, দেখো সেই কলা কিন্তু এখনও গাছের টিকে আছে, এখনও পেরে নিয়ে যায়নি। আর এখানে তো প্রচুর কলা বাগান, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর কলা হয়ে আছে, চারিদিকে শুধু কলা বাগান। তারপরে দেখো দূরে একটু তাকাও তাহলে বুঝতে পারবে যে সত্যি কি হতে চলেছে। পাচ্ছ সেই ছোট্ট ছোট্ট দুপাতা সর্ষে গাছগুলো আজকে কত বড় হয়ে গেছে, আর কি দারুণ লাগছে এখানে এসে, আমার ভীষণ ভালো লাগছে। আর আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি গাছগুলো এত বড় হয়ে যাবে আর ফুলও চলে আসবে। আমি যখন এসেছিলাম গাছগুলো দুপাতা ছিল আর সর্ষে ফুল সবে একটা দুটো কড়ি এসেছিলো। আর আজকে দেখো শুধু এক এক ঝলক দেখে থাকো, দেখতে থাকো। এই দেখো আমরা কিন্তু এই অবধি এসেছিলাম, তো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে। তো দেখতে পাচ্ছ দেখো আমি ফুলটা ধরেছি, আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। ও মামি দাঁড়াও, সরষে ফুলে দাঁড়াও, এই দাঁড়াও একটু দাঁড়াও। তো গাইস দেখতে পাচ্ছি এবার আমি একটু রিলস বানাবো। আমি খুব এক্সাইটেড ছিলাম যে এত সুন্দর ফুল হয়ে যাবে ভাবতে পারিনি। তো দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে এখানে, আমি এখন একটু রিলস বানাবো। তো গাইস দেখতে পাচ্ছ তা ফার্স্ট টাইম এত সুন্দর সর্ষে ফুলে আমরা আসলাম, মানে এই বছরে এই বছরে যে এত সুন্দর সর্ষে ফুল আমাদের বাড়ির কাছে, তুমি তো জানোই, খুব ভালো লাগছে এখানে এসে, জাস্ট বলা যাবে না কি দারুণ লাগছে। এই দেখো সর্ষে ফুল, খুব ভালো লাগছে। আর তোমাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর আমাদের এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে আমাদের এখানে জায়গাটা কিন্তু ভীষণ ভালো। একটু বাড়ির থেকে হেঁটে আসলেই মানে সুন্দর মাঠ আর ফুল গাছ অনেক কিছু। আমি তো দূরে যাই না, না হলে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাতে পারতাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, ভালো থেকো সবাই।